ওটার বিরুদ্ধে কিন্তু আমরা না সরকারও না রাষ্ট্রও না এবং প্রধানমন্ত্রী তো নাই ভুল হয়েছে ভুল তো হতেই পারে তার জন্য বারবার সরি চাওয়া হচ্ছে ওনাদের সমস্ত দাবি দেওয়া মেনে নেওয়া হচ্ছে আর যেই দাবিগুলো হচ্ছে যে যারা তাদের হত্যা হয়েছে তাদের বিচার হবে সেটা তো বিচার তো সময়ের ব্যাপার এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জানি জাতিসংঘকে আহ্বান করেছেন যে আপনারা আসেন এবং অন্যান্য দেশও যদি চায় তারাও যেন আসেন এবং প্রকৃত যে দোষ তার দোষী তাদেরকে যেন খুঁজে বের করে সো আমি যেহেতু একটি মা আমার সন্তান আছে এবং এই বয়সেই আমার সন্তান আছে সো আমি চাচ্ছি সন্তানরা মাথা ঠান্ডা করবে এবং অভিভাবকরা অবশ্যই ওনাদের বোঝাবেন এবং যেসব শিক্ষকরা আছেন যাদের কথা আমাদের সন্তানরা শুনবেন তাদের তাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ তোমাদের অবশ্যই সহপাঠী হারিয়েছি বন্ধু হারিয়েছি খেলার মানুষ হারিয়েছি কষ্ট সবার হবে সো আমরা যারা সচেতন মানুষ আমার একটা অনুরোধ পা হিসেবে অনুরোধ সাধারণ মানুষ হিসেবে অনুরোধ এবং একটা একজন ছোট শিল্পী হিসেবে অনুরোধ আপনারা প্লিজ গুজবে কান দেবেন না আগুনে ঘি ঝালবেন না এবং আপনারা নিজেরা বিবেচনা করবেন এবং অভিভাবকদের অনুরোধ ওনারা যেন ওনাদের সন্তানদেরকে নিয়ে একটু বসেন একটু বোঝান বোঝালেই আমার কাছে মনে হয় সব পরিবেশ শান্ত হবে আমরা আবার আগের মতো সবাই ভালো শিল্পীদের কাউকে নিয়ে কোনো কথা বলবার মতো অবস্থানে আমি নাই কারণ তারা তাদের মতো ভাবছে আমি আমার মতো ভাবছি আমি চাই যে সব কিছু শান্ত হোক সুন্দর হোক সবার দাবি দেওয়া নিশ্চয়ই মানা হবে সবার বিচার অবশ্যই হবে এবং তার জন্য সময় দিতে হবে আমরা যদি সবাই মিলে রাস্তায় নেমে একটা সহিংসতা শুরু করি এটা তো কারোর জন্যই মঙ্গল না আপনি ভাবেন যারা প্রান্তিক মানুষ আছেন বা যারা কৃষক শ্রমিক ভাই বোনেরা আছেন যাদের প্রতিদিনের খাবার জোগাড় করতে রাস্তায় নামতে হয় তাদের কথাটা ভাবেন দেশের আজকে কি অবস্থা আমরা যদি সবাই মানে এটাকে মানে কি বলে আগুন দিতে থাকি তাহলে তো সবার জন্যই মানে ধরেন অনেকটা গাছে বসে গাছের ডাল কাটার মতো অবস্থা হচ্ছে তো আমরা সেটা চাই না আমাদের বন্ধুরা ভাইরা কি ভাবছে সেটা নিয়ে পরেও কথা বলা যায় অনেক সময় আছে যদি বেঁচে থাকি নিশ্চয়ই কথা পাবো আর আপনারাও চিনে রাখেন কে কী বলছে সবই তো সময় বলব দেখেন এর আগে অনেক মৃত্যু হয়েছে এগুলো বলতে হলে পলিটিক্যাল কথা বলতে হবে আমি ওগুলো বলবো না আমি বললেই আবার আর একটা ঝামেলা হবে আমি সেই ঝামেলাটা যেতে চাচ্ছি না আমি চাচ্ছি আমরা সবাই শান্ত থাকি কোনো ঝামেলা চাই না ভাই আমাদের সন্তানরা তাদের ঘরে ফিরে যাবে স্কুলে যাবে কলেজে যাবে ইউনিভার্সিটিতে যাবে তাদের স্বাভাবিক জীবনযাত্রা শুরু হোক এটাই চায় এবং আমরা প্রত্যেককে যে যার পেশায় আছি সবাই আমরা সেই পেশা এখন দাবি জানিয়েছে যে কারফ্যু তুলে নেয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার জন্য আপনি কি মনে করেন সেই অবস্থা তৈরি হয়েছে তারা তো আগামী কালকে থেকেই না হলে এটা অসহযোগ আন্দোলনের পক্ষ থেকে জনজীবনে স্বস্তি তো এখনো আসে নাই ভাই ও স্বস্তি হতে তো দিচ্ছে না কিছু কিছু মহল সেটার জন্য সময় দেন আজকে তো অলরেডি ওরা বলেছে যে একটা সপ্তাহ সংহতি যারা জানিয়েছেন তারা তো চাচ্ছেন যে একটু একটা সময় সময় একটা সপ্তাহ সময় চেয়েছেন একটু দেখি আমরা কি হয় এখন এখানে বসে যদি আমরা আমাদের মতো চিন্তা ভাবনা করে আজে বাজে কথা বলি এটা কিন্তু আসলে সহিংসতাকে উস্কে দেওয়া হবে সেটা আমি চাচ্ছি না দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন প্রতি রাইজিং মুহূর্তের খবর অনলাইনে